আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা BMET কার্ড পান নাই অথবা আপনি BMET কার্ড পেয়েছেন কিন্তু হারিয়ে ফেলেছেন, এখন কিভাবে আপনি BMET কার্ডটি খুঁজে পাবেন? কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এখন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি এক মিনিটের মাধ্যমে আপনার BMET কার্ডটি আপনি ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করতে পারবেন। তো কিভাবে আপনার BMET কার্ডটি মোবাইলের মাধ্যমে আপনি বাইর করবেন, আমি আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি। এ ধরনের ভিডিও যদি আপনার হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করি পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো সর্বপ্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ বক্সে লিখবেন R A I M S dot O E P dot G O V dot B D. এখন সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার কাছে এই ধরনের একটা পেজ আসবে। আপনি একটু নিচে যাবেন, ঠিক আছে, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ভেরিফাই BMET ইসি কার্ড, এটার উপর ট্যাপ দিবেন। এই এখন আরেকটা পেজ আসবে। উপরে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। আপনার যেই পাসপোর্ট দিয়ে আপনি বাহিরে আসছেন ওই হুবহু পাসপোর্ট নাম্বারটা দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম, আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে নিচে একটা ক্যাপচা দেখবেন। এই ক্যাপচাটা আপনি হুবহু যে নাম্বারটা দেওয়া রয়েছে আপনি ওই নাম্বারটা দিবেন। সেম নাম্বারটা দিয়ে নিচে সাবমিট অ্যান্ড ভেরিফাই এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে অল্প সেকেন্ডের ভিতরে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসবে। এখানে আপনার BMET যেটা আপনারা অনেক পুরাতন যারা তাদের BMET, নতুন যারা তাদের BMET, সবার BMET কার্ডটা এখানে আপনি পাবেন, ঠিক আছে। আপনি এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। আপনার যদি কার্ডটি হারিয়ে যায় আপনি ঠিক এই এই সিস্টেমে বাইর করতে পারবেন। এখন কার্ডটিকে ডাউনলোড করার জন্য এই যে পেন্সিল আইকনটার উপর একটা ট্যাপ দিতে হবে। দেওয়ার পর উপরে দেখুন সেভ কপি নামে একটা অপশন রয়েছে। জাস্ট উপরে যে সেভ কপি এই অপশনটার উপরে একটা ট্যাপ দিবেন। একটা ট্যাপ দেওয়ার পরে এখানে আপনার পিডিএফ আসবে। আপনি পিডিএফ, এই যে এখানে পিডিএফ মাই ডিভাইসে এটা কিন্তু চলে আসবে। এই যে সেভ বাটনে ট্যাপ দিবেন, তাহলে এটা পিডিএফ আকারে আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। আপনি সেখান থেকে যে কোনো মুহূর্তে প্রিন্ট করে নিতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।